সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী আগামীকাল। দেশের স্বাধীনতা ও রাষ্ট্র গঠনের ইতিহাসে এক অনন্য নাম জিয়াউর রহমান। জন্মদিনে নানা আয়োজনে এই বীর মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন বিএনপির নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। রাহুল রায়ের রিপোর্ট।
সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে।
১৯৩৬ সালের ১৯ জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন জিয়াউর রহমান। শৈশব থেকেই শৃঙ্খলা, সাহস ও নেতৃত্ব গুণে সবার থেকে আলাদা ছিলেন তিনি। সেই ধারাবাহিকতায় একসময় যোগ দেন পাকিস্তান সেনাবাহিনীতে। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে দেশমাতৃকার টানে ঝাঁপিয়ে পড়েন মুক্তিযুদ্ধে। রণাঙ্গনে সৃষ্টি করেন ইতিহাসের এক সাহসী অধ্যায়। একজন দক্ষ সেক্টর কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন জিয়াউর রহমান। স্বাধীনতার পর সামরিক ও প্রশাসনিক ভূমিকা তাকে নিয়ে আসে জাতীয় রাজনীতির কেন্দ্রে। রাষ্ট্রনায়ক হয়ে জিয়াউর রহমান প্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্রের ধারা। রাষ্ট্র গঠনে তার ১৯ দফা দেশের উন্নয়নে এক অনন্য দলিল। খাল খনন সহ নানা কর্মসূচি রাষ্ট্রের কল্যাণে রাষ্ট্রনায়কের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শনে গড়ে তোলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের নীতি নির্ধারকরা বললেন, বিএনপির জন্য এখনও বড় অনুপ্রেরণা জিয়াউর রহমান।
অমর কতগুলা কাজ করে গেছেন, যার ফলে বাংলাদেশ ঘুরে দাঁড়াইছিল। খাল খননের যে কর্মসূচিটা, যুব কমপ্লেক্স, গ্রামরক্ষী, এই যে অনেকগুলো জিনিস উনি নতুন ইন্ট্রোডিউস করছিল। মহিলা মন্ত্রণালয়, নারী ক্ষমতায়ন করার জন্য পুলিশে নারী পুলিশ নিয়োগ দেওয়া, তারপরে এই বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য নতুন করে আসর, কয়টা ওনার হাতে গুনতে গেলে তো অনেক, এটা বলে শেষ করা যাবে না।
১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রামে একদল বিপদগামী সেনার হাতে নিহত হন জিয়াউর রহমান। তার অকাল প্রয়াণে থমকে যায় একটি অধ্যায়। তবে জিয়াউর রহমানের চিন্তা ও আদর্শ আজও বাংলাদেশের রাজনীতিতে আলোচিত ও সমকালীন।
ওনারকে যত বেশি আমরা আলোচনা করব, যত বেশি স্মরণ করব, তত বাংলাদেশের জাতীয়তাবাদী দলের রাজনীতি সমৃদ্ধ হবে। ভোটাররা ভোট দেবে, তো ভোটাররা ভোট দেওয়ার সময় বিএনপির কি করে গেছে সেই জিনিসটা আরো পরিষ্কারভাবে জানতে পারবে তো এই দিনের স্মরণ করার মাধ্যমে।
নানা কর্মসূচির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পালন করছে বিএনপি। গত ৩০ ডিসেম্বর জিয়াউর রহমানের সহধর্মিণী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর দলটির চেয়ারম্যান হন তাদের বড় ছেলে তারেক রহমান।
কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
১৭ বছর নির্বাসিত জীবন শেষে দেশে ফেরা তারেক রহমানের নেতৃত্বেই আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে জিয়াউর রহমানের গড়া দল BNP.
I have a plan.
Rahul Roy, Channel I, Dhaka.